ইন্ডিয়াকে তোরা যারা কইস না, দেশে যাইয়া মরমু, তোগো যেমন ক্যাপাসিটিও নাই ইন্ডিয়া যে ট্রিটমেন্ট করার। তোরাই রাজাকার টাইপের মানুষ, বুঝছিস? তোগো যোগো অসুখ যদি হয়ও, তোরা ইন্ডিয়া যাইয়ের মতো ট্রিটমেন্ট, ইন্ডিয়া যাইতেও টাকা লাগে, সত্যি কথা। ইন্ডিয়ার মতো দেশে যাইয়া ট্রিটমেন্ট করতেও পকেটে টাকা লইয়া যাইতে হবে, টেহা টেহা। হ্যাঁ, তার যার টাকা আছে হেরা ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করতে যায়। এখন তো মনে হয় মানে টাকা থাকলেও হয়তো সম্ভব না, কী অবস্থা জানি না, ভিসা টিসার। আগে পিছিয়ে তো গেছে। আর তোরা যারা আছিস, তোরা যাবি কি, টাকা লাগে না? আর না দেখে তোরা দেশেই মর, তোরা তো দেশেও এমনিও মরিয়ে যাবি ভাই। এই যে কত মৃত্যু দেশে দেখতেছি, আমি ফেসবুকটা খুললেই খালি মৃত্যুর সংবাদ হয়। আমি ওগুলো দেখতে দেখতে অনেক সময় আমি সেন্টিমেন্ট ই হইয়া যাই, মানে মানসিক একটা ভারসাম্য হইয়া যাই, বুঝছিস? এত মৃত্যুর, মানে ফেসবুক খুললে কি এভাবে করি কি মানুষের মৃত্যু, এ ও জায়গা মরে, ওরে ও হাসির জন্য মারিয়া দিয়েছে, ছোটো বাচ্চারে মাইরা দিয়েছে, ও ফটো তুলতে যাইয়া মরিয়া গেছে। প্রতিদিন অমুকে যৌতুক লুবি জন্য মহিলারে সারিয়ে দিয়েছে, অমুকরে সারিয়ে দিয়েছে, মানে কয়টা নিউজ এরকম প্রতিনিয়ত এগুলো খবর। পরে কয় কি দেশে এত খারাপ মানুষ, এত খারাপ মানুষ, এই সমস্ত খারাপ মানুষের হোকায় পাশ দেবে এটা। ওই সারাদিন ওই ইন্ডিয়া ইন্ডিয়া, ওকে দাঁড়ায় কাছেও গেছতে পারবি না, কিছু না। মানবিকতা তোকে কিছু কয় পাশের তার ইসরায়েল হইতে তোকে এতদিন কেল্লা ফতে করিয়া দিতে, বুঝছিস? তোকে আর কি কম ক, তোকে লাগে কথা কওয়া আর ওই যে গাছের পাতার লাগে কথা কওয়া সমান।